হ্যালো স্টুডেন্টস, সপ্তম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে তোমাদের নতুন সাবজেক্ট সংস্কৃত নিয়ে আলোচনা করব। এই বিষয়টি যেহেতু তোমাদের নিকট নতুন, তাই তোমাদের মনে হতে পারে বিষয়টি কিভাবে পড়বে, তো সে নিয়ে চিন্তা করতে হবে না, কারণ আমি আছি তোমাদের সঙ্গে। এই বিষয়টি কিভাবে পড়বে তা আমি তোমাদের জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অন নোটিফিকেশন সিলেক্ট করে নাও। তো এই ভিডিওতে আমরা নর এই শব্দরূপ কিভাবে পড়বে তা নিয়ে আলোচনা করব, কারণ সংস্কৃতে সঠিক উচ্চারণ খুব জরুরি। উচ্চারণ যদি সঠিক না হয় তাহলে তুমি কিন্তু খুব কষ্ট করে পড়লেও নাম্বার পাবে না। তাই তোমরা কিভাবে সঠিকভাবে পড়বে তা এই ভিডিও থেকে জেনে নাও। তো এই শব্দরূপ পড়ার একটা নিয়ম রয়েছে। তোমরা যদি শব্দরূপ পড়বে তখন দেখবে তোমাদের গ্রামার বইতে রয়েছে সু ঔজস, অমৌটসস, টা ভিমভ্যাস, এ ভিমভস এরকম রয়েছে। তো তোমাদের এগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো হায়ার লেভেলে গেলে অর্থাৎ গ্র্যাজুয়েশন কিংবা আরও উঁচু ক্লাসে যদি পড়ো তাহলে এগুলো তোমাদের খুব ভালো করে পড়তে হবে। যেহেতু তোমাদের সেভেন এইট অর্থাৎ মোটামুটি এই দুটো ক্লাস চালানোর জন্যই পড়তে হবে, তাহলে কিন্তু তোমরা ওইসব না পড়ে সরাসরি শব্দরূপ ধাতুরূপটা পড়ে নেবে। কারণ নর নরযুক্ত সু করে কিন্তু নর হয়, কিন্তু সেখানে রয়েছে সু ঔ যশ অমৌট সস এমন রয়েছে, সেই নিয়মগুলো এখানে কিন্তু কার্যকরী বেশিরভাগ ক্ষেত্রে হয় না। তাই ওগুলো মুখস্থ না করে আমরা সরাসরি এই শব্দরূপটিকেই জেনে নেব, ঠিক আছে? তো উচ্চারণটা কিভাবে করবে সেটা আমি যেমন করছি তেমন করেই করবে, কারণ উচ্চারণ যদি ভুলভাল হয় তাহলে কিন্তু তোমরা মুখস্থ করেও খাতাতে ভুলভাল লিখবে, ঠিক আছে? তো শুরু করা যাক। তো নর একটি শব্দরূপ যার অর্থ কি মানুষ, এবং এটা একটি অকারান্ত শব্দ। কারণ আমি যদি এই শব্দটিকে বিশ্লেষণ করি তাহলে আমি দেখতে পাবো কি যে নর দন্ত ন র, ঠিক আছে? কিন্তু আমি যখনই র বলছি, র শেষে কি বলছি? অ বলছি, অর্থাৎ রয় হসন্তযুক্ত অ, রয় হসন্তযুক্ত অ, অর্থাৎ শেষে কি রয়েছে? অ রয়েছে। তাই একে বলা হচ্ছে কি অকারান্ত পুংলিঙ্গ শব্দ, তো যার অর্থ কি মানুষ। তো উচ্চারণ কিভাবে করবে দেখে নাও, যে নর নর নরা। তো নরতে কি রয়েছে? বিসর্গ রয়েছে। তো বিসর্গের উচ্চারণ কিন্তু কিরকম হয়? হয়ের মতো হয়, অর্থাৎ নর। তাহলে নর যখন আমি উচ্চারণটা ঠিক করবো, নর এমন পড়বো, তখন আমি সঙ্গে সঙ্গে জেনে যাবো যে এর সঙ্গে বিসর্গ যুক্ত রয়েছে। তাই আমি কিভাবে পড়বো যে নর নর, নরৌ, নরা, নরম, নরৌ, নরান। নরম, নরম নয়, যদি বলি আমি নরম তাহলে কিন্তু দন্ত নর ম, তো ময় হসন্ত আর ময়ের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। ম যখন আমি বলছি তার সঙ্গে অযুক্ত থাকছে, কিন্তু আমি যখনই নরম বলছি তখন কিন্তু তার সঙ্গে অযুক্ত থাকছে না। তাহলে উচ্চারণগুলো কিন্তু তোমাদের ঠিকঠাক করতে হবে। নরম, নরৌ, নরান, নরেন, নরাভ্যাম, নরৈ, নরায়, নরাভ্যাম, নরেভ্য, নরাত, নরাভ্যাম, নরেভ্য, নরস্য, নরয়, নরানাম, নরে, নরয় ও নরেশু। ঠিক আছে? তো উচ্চারণ নর, নর কথার অর্থ হচ্ছে একজন মানুষ, নর, নর মানে দুজন মানুষ, আর নরা অর্থাৎ বহুজন মানুষ, অর্থাৎ দুইয়ের অধিক মানুষকে বোঝাচ্ছে। তো এদিকে রয়েছে কি তিনটা বচন রয়েছে, এক বচন, দ্বিবচন ও বহুবচন। এতদিন আমরা কি জেনে এসেছি যে বচন দুই প্রকার, এক বচন ও বহু বচন। কিন্তু এখন দেখো তোমাদের এক বচন, দ্বিবচন, বহু বচন তিনটে বচন করতে হবে। এবং বিভক্তিগুলো কি রয়েছে দেখো, যে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী ও সপ্তমী। এছাড়াও একটি রয়েছে সম্বোধন। তো তোমাদের সম্বোধন করার কোনো প্রয়োজন নেই, বইতে সম্বোধন রয়েছে কিন্তু তোমাদের সম্বোধন করতে হবে না। তোমরা যদি সপ্তমী পর্যন্ত করে নাও তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। তো তোমাদের এখান থেকে যেগুলো পড়তে হবে গুরুত্বপূর্ণ সেগুলো আমি বলে দিচ্ছি দেখো। তো আরেকবার বলে দিচ্ছি যে কিভাবে পড়তে হবে। তাহলে কিভাবে পড়তে হবে দেখে নাও। তাহলে নর, নরৌ, নরা, নরম, নরৌ, নরান। হসন্ত কিন্তু বারবার বলে দিচ্ছি, হসন্ত না দিলে কিন্তু ভুল। সংস্কৃতে হসন্ত এবং বিসর্গ এগুলো খুব গুরুত্বপূর্ণ। হসন্ত বিসর্গ যদি না দেওয়া হয় তাহলে এর অর্থ কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে বা পরিবর্তন হয়ে যেতে পারে। তো তোমাদেরকে মনে অবশ্যই ভালো করে মুখস্থ করে খাতাতে লিখে লিখে পড়তে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। তো কীভাবে পড়বে দেখে নাও, যে নর, নরৌ, নরা, নরম, নরৌ, নরান, নরেন, নরাভ্যাম, নরৈ, নরায়, নরাভ্যাম, নরেভ্য, নরাত, নরাভ্যাম, নরেভ্য, নরস্য, নরয়, নরানাম, নরে, নরয়, নরেশু। তো এদের মধ্যেও তোমরা যেগুলো পড়ে পরীক্ষাতে কীরকম পড়ে, পরীক্ষা থেকে তোমাদের শব্দগুলো লিখতে দেবে না, কীরকম পড়বে যে নর শব্দের দ্বিতীয়ার বহুবচন লেখো। তাহলে নর শব্দের দ্বিতীয় কোনটা? দ্বিতীয় এইটা, তো বহুবচন, এক বচন, দ্বিবচন, বহুবচন। তো নর শব্দের দ্বিতীয়ার বহুবচন কি হবে? নরান। ঠিক আছে? তো মোস্ট ইম্পর্টেন্ট একটা। তো নর শব্দের দ্বিতীয়ার বহুবচন। এছাড়া থাকতে পারে নর শব্দের তৃতীয়ার বহুবচন। নর শব্দের তৃতীয়ার বহুবচন কি হচ্ছে দেখে নাও তাহলে।
নর শব্দের তৃতীয়ার বহুবচন হচ্ছে নরই। তো নর শব্দের তৃতীয়ার বহুবচন নরই, ঠিক আছে। এছাড়া থাকতে পারে নর শব্দের ষষ্ঠীর এক বচন এবং নর শব্দের ষষ্ঠীর বহু বচন। তো নর শব্দের ষষ্ঠীর এক বচন নরস্য এবং নর শব্দের ষষ্ঠীর বহু বচন নরা নাম। তোমরা বানানটা কিন্তু ঠিকঠাক করে লিখবে, কারণ দন্ত ন মূর্ধন্য কিন্তু ভুল হয়ে যেতে পারে। তো নরা নাম কিভাবে লিখবে? দন্ত ন রয়াকার মূর্ধন্য ময় হসন্ত, নরা নাম, ঠিক আছে। এবং কি পড়বে? সপ্তমীর বহুবচন, ঠিক আছে। তো কি কি পড়বে দেখে নাও ভালো করে। নর শব্দের দ্বিতীয়ার বহুবচন, নর শব্দের তৃতীয়ার বহুবচন, নর শব্দের ষষ্ঠীর এক বচন, নর শব্দের ষষ্ঠীর বহুবচন এবং নর শব্দের সপ্তমীর বহুবচন। তো এই কটা তোমরা খুব ভালো করে পড়বে, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওতে আমরা স্ত্রীলিঙ্গ, আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, লতা শব্দরূপ নিয়ে আলোচনা করব। তো তোমাদের সবথেকে কঠিন যেটা মনে হবে সেটা হচ্ছে অনুবাদ করা, ঠিক আছে। তো তোমরা কিভাবে অনুবাদগুলো করবে তার নিয়মগুলো আমি তোমাদেরকে বলে দেবো, দেখবে তোমরা নিজেরাই অনুবাদগুলো করতে থাকবে। অতএব তোমরা এই চ্যানেলটিকে ফলো করতে থাকো এবং আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো তোমরা দেখতে থাকো, তাহলে দেখবে যে সংস্কৃত তোমাদের কিছু কষ্ট বলে মনে হচ্ছে না এবং তোমরা খুব ভালো নাম্বার পাবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। তো এই ভিডিওতে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা লতা শব্দরূপ নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওগুলি দেখতে থাকো। ধন্যবাদ, আজকের ভিডিওতে এই পর্যন্ত।